আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, bdeureka তে তোমাদের আবারও স্বাগতম। পৌরনীতি সুশাসন প্রথম পত্র প্রস্তুতির এ পর্বে থাকছে তৃতীয় অধ্যায় মূল্যবোধ, আইন, স্বাধীনতা ও সাম্য। এই ভিডিওটি প্রস্তুত করা হয়েছে একাদশ, দ্বাদশ, এইচএসসি এবং আলিম পরীক্ষার্থীদের জন্য। মূল্যবোধ কি? মূল্যবোধ হল সামাজিক আচার আচরণের সমষ্টি। পরিবার কি ধরনের সংগঠন? পরিবার সামাজিক সংগঠন। নিচের কোনটি মূল্যবোধের বৈশিষ্ট্য? অপশনগুলোর মধ্যে পরিবর্তনশীলতা মূল্যবোধের বৈশিষ্ট্য। সামাজিক মূল্যবোধের বৈশিষ্ট্য হল বৈচিত্র্যময়তা। ভ্যালুজ শব্দের শাব্দিক অর্থ কী? ভ্যালুজ শব্দের শাব্দিক অর্থ তুলনামূলক অর্থমূল্য। মূল্যবোধ কোন ধরনের বিষয়? মূল্যবোধ সামাজিক বিষয়। সমাজের যোগসূত্র ও সেতুবন্ধন হিসেবে কাজ করে কোনটি? সমাজের যোগসূত্র ও সেতুবন্ধন হিসেবে কাজ করে মূল্যবোধ। সমাজের মূল্যবোধ হলো তাই যা সমাজের অধিকাংশ মানুষ ব্যবহার করে, চর্চা করে নাকি বিশ্বাস করে। সঠিক উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ সমাজের মূল্যবোধ হলো তাই যা সমাজের অধিকাংশ মানুষ চর্চা করে ও বিশ্বাস করে। সোসিওলজি এ ক্রিটিক্যাল অ্যাপ্রোচ গ্রন্থটি লিখেছে কেন্ট জে নিউকেব, মেটা স্পেন্সার নাকি ডেভিড সেলফেন গ্লাসবার্গ? সঠিক উত্তর হবে এক ও তিন, অর্থাৎ সোসিওলজি এ ক্রিটিক্যাল অ্যাপ্রোচ গ্রন্থটি লিখেছে কেন্ট জে নিউগেব এবং ডেভিড সিলফেন গ্লাসবার্গ। নিচের উদ্দীপকটি পড়ে দশ এগারো নং প্রশ্নের উত্তর দাও। রফিক সাহেব সকল পেশার মানুষকে আপনি বলে সম্বোধন করে। একদিন তিনি একজন বৃদ্ধ লোককে বাসে উঠতে পারছিল না বলে তিনি নিজ গাড়িতে করে তাকে গন্তব্যে পৌঁছে দিয়েছেন। রফিক সাহেবের আচরণে কোন মূল্যবোধটি ফুটে উঠেছে? রফিক সাহেবের আচরণে সৌজন্যবোধ মূল্যবোধটি ফুটে উঠেছে। অনুচ্ছেদটি পড়ে বারো ও তেরো নং প্রশ্নের উত্তর দাও। আরমান সাহেব অনেক টাকার মালিক। আরমান সাহেব টাকার জোরে অনেক অপকর্ম করেন। লোকবল ও লাঠির বলে পাশের বাড়ির স্কুল শিক্ষকের একখণ্ড জমি দখল করে নেন। স্কুল শিক্ষক আইনের শরণাপন্ন হলেও তিনি সুফল পাননি। অনুচ্ছেদে আরমান সাহেবের চরিত্র কিসের অভাব? অনুচ্ছেদে আরমান সাহেবের চরিত্রে মূল্যবোধের অভাব। আরমান সাহেব ক্ষমতার অপব্যবহার করতে পারতেন না যদি আইনের অনুশাসন থাকত, রাষ্ট্রের গণতন্ত্র বজায় থাকত, নাকি রাষ্ট্রের সুশাসন নিশ্চিত থাকত। সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ আরমান সাহেব ক্ষমতার অপব্যবহার করতে পারতেন না যদি আইনের অনুশাসন, রাষ্ট্রের গণতন্ত্র বজায় এবং রাষ্ট্রের সুশাসন নিশ্চিত থাকত।
মূল্যবোধকে কয় ভাগে ভাগ করা যায়? মূল্যবোধকে পাঁচ ভাগে ভাগ করা যায়। নিচের কোনটি বাহ্যিক মূল্যবোধের অন্তর্ভুক্ত? অপশনগুলোর মধ্যে সাহসিকতা বাহ্যিক মূল্যবোধের অন্তর্ভুক্ত। সামাজিক মূল্যবোধের বৈশিষ্ট্য কোনটি? সামাজিক মূল্যবোধের বৈশিষ্ট্য হল আপেক্ষিকতা। মানুষের কাজের ভালোমন্দ বিচার করা হয় কিসের দ্বারা? মানুষের কাজের ভালোমন্দ বিচার করা হয় ইচ্ছা ও ঔচিত্যবোধের মাপকাঠি দ্বারা। প্লেটো কোন দেশের নাগরিক ছিলেন? প্লেটো গ্রিস নাগরিক ছিলেন। নীতি ও ঔচিত্যবোধ থেকে যে মূল্যবোধ বিবেচনা করা হয় তাকে কি বলে? নীতি ও ঔচিত্যবোধ থেকে যে মূল্যবোধ বিবেচনা করা হয় তাকে বলা হয় নৈতিক মূল্যবোধ। কোনটি রাজনৈতিক মূল্যবোধ? অপশনগুলোর মধ্যে আনুগত্য রাজনৈতিক মূল্যবোধ। সাংস্কৃতিক মূল্যবোধগুলো কি থেকে বেশি পরিমাণে উদ্ভূত হয়? সাংস্কৃতিক মূল্যবোধগুলো সামাজিক প্রথা থেকে বেশি পরিমাণে উদ্ভূত হয়। রাইসুল তার সংগঠনের সাফল্যদের মধ্যে সত্যবাদিতা, ন্যায় বিচার, সহমর্মিতা, সহনশীলতা, শৃঙ্খলাবোধ, জনসেবা ইত্যাদি গুণাবলী দেখে মুগ্ধ হয়। উক্ত বিষয়গুলো কোন মূল্যবোধকে নির্দেশ করে? উক্ত বিষয়গুলো সামাজিক মূল্যবোধকে নির্দেশ করে। নিচের অনুচ্ছেদটি পড়ে তেইশ ও চব্বিশ নং প্রশ্নের উত্তর দাও। শিল্পপতি তাহসান সাহেব সাধারণত নিয়ম মেনে চলা ও সহানুভূতিতাকে সবসময় উৎসাহিত করেন। কর্মকর্তা কর্মচারীদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা নিশ্চিত করেন। তাহসান সাহেবের আচরণে কোন ধরনের মূল্যবোধ ফুটে উঠেছে? তাহসান সাহেবের আচরণে অর্থনৈতিক মূল্যবোধ ফুটে উঠেছে। উদ্দীপকের সুশাসনের কোন মূল বিষয় সম্পর্কে কিছু বলা হয়নি? উদ্দীপকের সুশাসনের জবাবদিহিতার বিষয় সম্পর্কে কিছু বলা হয়নি। মূল্যবোধ কাদের দ্বারা অনুমোদিত? মূল্যবোধ সমাজের বৃহৎ অংশ দ্বারা অনুমোদিত। সামাজিক মূল্যবোধকে কী হিসেবে ব্যবহার করা যায়? সামাজিক মূল্যবোধকে সামাজিক মাপকাঠি হিসেবে ব্যবহার করা যায়। সমাজ ও রাষ্ট্রের ভিত্তি নিচের কোনটি? সমাজ ও রাষ্ট্রের ভিত্তি নিচের মূল্যবোধ। রাষ্ট্র উন্নত হলে কোনটি প্রতিষ্ঠিত হয়? রাষ্ট্র উন্নত হলে সুশাসন প্রতিষ্ঠিত হয়। সরকার ও রাষ্ট্র জনকল্যাণমুখী না হলে তাকে কী হিসেবে চিহ্নিত করা হয়? সরকার ও রাষ্ট্র জনকল্যাণমুখী না হলে তাকে মূল্যবোধের অবক্ষয় হিসেবে চিহ্নিত করা হয়। সুশাসন নিশ্চিত করতে কিরূপ সরকার ব্যবস্থা প্রয়োজন? সুশাসন নিশ্চিত করতে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রয়োজন। মূল্যবোধ কী?
মূল্যবোধ হল ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের ভিত্তি। ফিরোজ এমন একটি দেশে বাস করে যেখানে শাসক শাসিত, ধনী গরিব সকলে একই অপরাধের জন্য সমানভাবে শাস্তিযোগ্য। ফিরোজের দেশে কোনটি বিদ্যমান? ফিরোজের দেশে আইনের শাসন বিদ্যমান। সামাজিক মূল্যবোধের ভিত্তি হল সামাজিক ন্যায় বিচার, সহনশীলতা নাকি আইনের শাসন? সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ সামাজিক মূল্যবোধের ভিত্তি হল সামাজিক ন্যায় বিচার এবং সহনশীলতা। সুশাসনের উপাদানসমূহ হল জনগণের অংশগ্রহণ, আইনের অপব্যবহার নাকি দায়িত্বশীলতা? সঠিক উত্তর হবে এক ও তিন, অর্থাৎ সুশাসনের উপাদানসমূহ হল জনগণের অংশগ্রহণ এবং দায়িত্বশীলতা। স্বাধীনতার সবচেয়ে গুরুত্বপূর্ণ রক্ষাকবচ কোনটি? স্বাধীনতার সবচেয়ে গুরুত্বপূর্ণ রক্ষাকবচ আইনের শাসন। আধুনিককালে আইনের প্রধান উৎস কোনটি? আধুনিককালে আইনের প্রধান উৎস আইন পরিষদ। গণতন্ত্রের প্রাণ হল আইনের শাসন। অধ্যাপক হল্যান্ডের মতে আইনের উৎস কয়টি? অধ্যাপক হল্যান্ডের মতে আইনের উৎস ছয়টি। আইনের প্রধান উৎস কোনটি? আইনের প্রধান উৎস আইন পরিষদ। কোন দেশের সাধারণ আইন চিরাচরিত রীতি ও প্রথা নির্ভর? অপশনগুলোর মধ্যে ব্রিটেনের আইন চিরাচরিত ও রীতি নির্ভর। আইন হচ্ছে আবেগহীন যুক্তি, কে বলেছেন? এটি বলেছেন অ্যারিস্টটল। দ্বৈর্থবোধক আইন পরিহার করা হয় কেন? দ্বৈর্থবোধক আইন পরিহার করা হয় জটিলতা সৃষ্টি করে বলে। আইনের অপরিহার্য শর্ত কোনটি? আইনের অপরিহার্য শর্ত রাষ্ট্রীয় স্বীকৃতি। আইন কি? আইন হল স্বীকৃত বিধিবিধান। আইনের বৈশিষ্ট্য কোনটি? আইনের বৈশিষ্ট্য হল অনুমোদিত ও স্বীকৃত। আইন মেনে চলার মূল কারণ কি? আইন মেনে চলার মূল কারণ উপযোগিতা। ন্যায় সংরক্ষণের জন্য রাষ্ট্র যে সমস্ত নীতির স্বীকার করে এবং প্রয়োগ করে তাই আইন। উক্তিটি কার? এ উক্তিটি অ্যালমন্ডের। আইনের ইংরেজি প্রতিশব্দ ল, এটি এসেছে টিউটনিক শব্দ থেকে। ইংরেজি ল শব্দটি কোন টিউটনিক শব্দ থেকে এসেছে? ইংরেজি ল শব্দটি ল্যাগ টিউটনিক শব্দ থেকে এসেছে। আইনের সর্বজনগ্রাহ্য সংজ্ঞা প্রদান করেছেন কে? আইনের সর্বজনগ্রাহ্য সংজ্ঞা প্রদান করেছেন উড্রো উইলসন। অধ্যাপক হল্যান্ডের মতে আইনের উৎস কয়টি? অধ্যাপক হল্যান্ডের মতে আইনের উৎস ছয়টি। আইনের উৎস একটি এবং তা হচ্ছে সার্বভৌম আদেশ। উক্তিটি কার? এই উক্তিটি জন অস্টিনের। রাষ্ট্র সৃষ্টির পূর্বেই আইনের জন্ম হয়েছে, এটি কার মতামত?
এটি হেনরি মেইনের মতামত। আইনের দৃষ্টিতে সবাই সমান কে বলেছেন? এটি বলেছেন অধ্যাপক ডাইসি। সকলের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য কোনটি? সকলের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য আইন। হেদায়া ও আলমগীরি কি? হেদায়া ও আলমগীরি মুসলিম আইন গ্রন্থ। আইনের সবচেয়ে প্রাচীন উৎস কোনটি? আইনের সবচেয়ে প্রাচীন উৎস প্রথা। সমাজকে সুন্দরভাবে পরিচালনার জন্য কোনটির গুরুত্ব সর্বাধিক? সমাজকে সুন্দরভাবে পরিচালনার জন্য আইনের শাসন প্রতিষ্ঠা গুরুত্ব সর্বাধিক। আইন প্রণয়নের সময়ের সাথে ক্রিয়াশীল উৎস হল বিচারকের রায়, চিরাচরিত প্রথা নাকি আইন পরিষদ? সঠিক উত্তর হবে এক ও তিন, অর্থাৎ আইন প্রণয়নের সময়ের সাথে ক্রিয়াশীল উৎস হল বিচারকের রায় এবং আইন পরিষদ। উদ্দীপকটি পড়ো, একষট্টি বাষট্টি নং প্রশ্নের উত্তর দাও। মোক্তার দিনরাত উচ্চ শব্দে গান শোনে, কারণ সে মনে করে যে সে স্বাধীন দেশের নাগরিক, যা খুশি তা করা তার স্বাধীনতা। নিচের কোনটি সঠিক? অপশনগুলোর মধ্যে মোক্তার স্বেচ্ছাচারিতামূলক কাজ করছে বলে এটি সঠিক। মোক্তারকে এ ধরনের কাজ থেকে বিরত রাখতে পারে আইন। অনুচ্ছেদটি পড়ে তেষট্টি ও চৌষট্টি নং প্রশ্নের উত্তর দাও। এখানে প্রশ্নবোধক দেওয়া আছে, এখানে স্বাধীনতা, এখানে সাম্য। প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোনটি বসবে? প্রশ্নবোধক চিহ্নিত স্থানে আইন বসবে। উক্ত বিষয়ের মাধ্যমে সামাজিক শৃঙ্খলা রক্ষিত হয়, অধিকার বিঘ্নিত হয় নাকি সুশাসন প্রতিষ্ঠার পথ সুগম হয়? সঠিক উত্তরটি হবে এক ও তিন, অর্থাৎ উক্ত বিষয়ের মাধ্যমে সামাজিক শৃঙ্খলা রক্ষিত হয় এবং সুশাসন প্রতিষ্ঠার পথ সুগম হয়। ভিক্ষুককে ভিক্ষা দেওয়া, এটা নিচের কোন আইনের সাথে সম্পৃক্ত? এটি নৈতিক আইনের সাথে সম্পৃক্ত। কোন আইনের মাধ্যমে মেধা পাচার নিয়ন্ত্রণ করা সম্ভব? সাইবার ক্রাইম প্রতিরোধ আইন এর মাধ্যমে মেধা পাচার নিয়ন্ত্রণ করা সম্ভব। রাষ্ট্রপ্রধানের জারিকৃত অধ্যাদেশ কয় মাস পর্যন্ত বলবৎ থাকে? রাষ্ট্রপ্রধানের জারিকৃত অধ্যাদেশ ছয় মাস পর্যন্ত বলবৎ থাকে। আইন প্রধানত কয় শ্রেণীতে বিভক্ত? আইন প্রধানত দুই শ্রেণীতে বিভক্ত। সমুদ্র সীমা নিয়ে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার বিরোধের মীমাংসা হয়েছে কোন আইনে? এটি মীমাংসা হয়েছে আন্তর্জাতিক আইনে।
মিস্টার আলমগীর একজন জনপ্রতিনিধি। তিনি সামাজিক কর্মকাণ্ডে নিয়মিত অংশগ্রহণ করেন। তিনি সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, নাগরিকের নিরাপত্তা ও অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য কোন আইন প্রয়োগ করেন? তিনি ফৌজদারি আইন প্রয়োগ করেন। নিচের ছকে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কি বসবে? সরকারি আইন, যার সাংবিধানিক আইন, প্রশাসনিক আইন এবং এখানে প্রশ্নবোধক দেওয়া আছে। প্রশ্নবোধক চিহ্নিত স্থানে বসবে ফৌজদারি আইন। যে আইন বা বিধিবিধানে সরকার পরিচালিত হয় তাকে কি বলে? তাকে বলে সাংবিধানিক আইন। আইনের প্রধান উৎস হিসেবে অধ্যাপক হল্যান্ড কয়টি ভাগে ভাগ করেছেন? আইনের প্রধান উৎস হিসেবে অধ্যাপক হল্যান্ড দুইটি ভাগে ভাগ করেছেন। আন্তর্জাতিক আইনের আদিগুরু কে? আন্তর্জাতিক আইনের আদিগুরু হুগো গ্রোসিয়াস। শাসনতান্ত্রিক আইন কোথায় উল্লেখ থাকে? শাসনতান্ত্রিক আইন সংবিধানে উল্লেখ থাকে। বেসরকারি আইন কোনটি? অপশনগুলোর মধ্যে চুক্তি ও দলিলাদি সংক্রান্ত আইন বেসরকারি আইন। কোনটি শ্রেষ্ঠ মানবীয় গুণ? অপশনগুলোর মধ্যে আত্মসংযম শ্রেষ্ঠ মানবীয় গুণ। ল্যাগ শব্দের শাব্দিক অর্থ কী? ল্যাগ শব্দের শাব্দিক অর্থ স্থির। নেপোলিয়ন কোড কে ঘোষণা করেন? নেপোলিয়ন কোড ঘোষণা করেন সম্রাট প্রথম নেপোলিয়ন। মোরালিটাস অর্থ কী? মোরালিটাস অর্থ চরিত্র। নৈতিকতার উদ্ভব হয় কোথায়? নৈতিকতার উদ্ভব হয় মানুষের মনে। আন্তর্জাতিক আইন নীতিশাস্ত্রের অন্তর্ভুক্ত, এটি আইন নয়, উক্তিটি কার? এই উক্তিটি জন অস্টিনের। ল্যাটিন শব্দ মস থেকে কোন শব্দের উৎপত্তি হয়েছে? ল্যাটিন শব্দ মস থেকে মোরালসের উৎপত্তি হয়েছে। মোরালিটি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? মোরালিটি শব্দটি এসেছে ল্যাটিন শব্দ থেকে। নৈতিকতা কোন ধরনের অবস্থা? নৈতিকতা মানসিক অবস্থা। জোনাথন হাইটের মতে নৈতিকতা উদ্ভব ঘটে কয়টি উৎস হতে? তিনটি। মানুষ স্বাধীন হয়ে জন্মগ্রহণ করে, কিন্তু সর্বত্রই সে শৃঙ্খলিত, কথাটি কে বলেছেন? কথাটি বলেছেন Jean Jacques Rousseau. Power tends to corrupts and absolute power corrupt absolutely, উক্তিটি কে করেছেন? উক্তিটি করেছেন লর্ড অ্যাক্টন। আইন ও নৈতিকতার মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান থাকলে কি ঘটে থাকে?
সামাজিক জীবনের উৎকর্ষতা ঘটে থাকে। আইন হল রাষ্ট্রের নৈতিক অগ্রগতির দর্পণ, উক্তিটি কার? উক্তিটি উইলসনের। রাষ্ট্রীয় কর্তৃপক্ষের স্বীকৃত ও অনুমোদনকৃত নিয়মকানুনকে কি বলা হয়? রাষ্ট্রীয় কর্তৃপক্ষের স্বীকৃত ও অনুমোদনকৃত নিয়মকানুনকে বলা হয় আইন। আইন ও নৈতিকতা কিরূপ? আইন ও নৈতিকতা পরিবর্তনশীল। নৈতিকতার মূল ভিত্তি কোনটি? নৈতিকতার মূল ভিত্তি হল জনমত। আইন মান্য করার কারণ হল শাস্তির ভয়ে, যৌক্তিকতার উপলব্ধি নাকি বাধ্য হয়ে? সঠিক উত্তর হবে সবগুলোই, অর্থাৎ আইন মান্য করার কারণ শাস্তির ভয়ে, যৌক্তিকতার উপলব্ধি এবং বাধ্য হয়ে। স্বাধীনতা ছাড়া ভাবা যায় না গণতন্ত্রের কথা। চিরন্তন সতর্কতার মধ্যেই স্বাধীনতার মূল্য নিহিত, উক্তিটি কার? উক্তিটি লাস্কির। স্বাধীনতা উপভোগ করার জন্য বেশি প্রয়োজন আইন। স্বাধীনতার ইংরেজি প্রতিশব্দ লিবার্টি শব্দটি কোন ভাষা থেকে উদ্ভূত? লিবার্টি শব্দটি ল্যাটিন ভাষা থেকে উদ্ভূত। অতিশাসনের বিপরীত অবস্থাই হচ্ছে স্বাধীনতা, উক্তিটি কার? উক্তিটি শিলির। জাতীয় স্বাধীনতা হচ্ছে দেশ ও জাতির সব ধরনের উন্নতির ভিত্তি, উক্তিটি কার? এ উক্তিটি অধ্যাপক বার্নেসের। যে অনুকূল পরিবেশে মানুষ জীবনের চরম ও পরম বিকাশ সাধনের পূর্ণ সুযোগ লাভ করতে পারে তার সাগ্রহ সংরক্ষণকে স্বাধীনতা বলে, উক্তিটি কার? উক্তিটি লাস্কির। চিরন্তন সতর্কতার মধ্যে স্বাধীনতার মূল্য নিহিত, কে বলেছেন? এটি বলেছেন লাস্কি। লিবার্টি শব্দের বাংলা অর্থ কী? লিবার্টি শব্দের বাংলা অর্থ স্বাধীনতা। অবাধ স্বাধীনতা কিসের নামান্তর? অবাধ স্বাধীনতা স্বেচ্ছাচারিতার নামান্তর। লিবার্টি কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে? লিবার্টি শব্দটি লিভার থেকে এসেছে। অবাধ স্বাধীনতা কিসের নামান্তর? অবাধ স্বাধীনতা স্বেচ্ছাচারিতার নামান্তর। ইজি অন লিবার্টি গ্রন্থের রচয়িতা কে? ইজি অন লিবার্টি গ্রন্থের রচয়িতা জন স্টুয়ার্ট মিল। সমাজসেবক আবু সাইদ সাহেব একবার একটি সামাজিক অনুষ্ঠানে বক্তৃতাকালে বলেন, সমাজে মানুষের ব্যক্তিত্ব বিকাশ ও জীবনের পূর্ণ অর্জনের জন্য একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আর সামগ্রিকভাবে এই বিষয়টিকে শ্রম ও রাষ্ট্রের বিনিময়ে অর্জন এবং সংরক্ষণ করতে হয়। জনাব আবু সাইদ কোন বিষয়ের ইঙ্গিত দিয়েছেন?
জনাব আবু সাইদ স্বাধীনতা ইঙ্গিত দিয়েছেন। স্বাধীনতার রক্ষা কবচ কোনটি? স্বাধীনতার রক্ষা কবচ আইন। শিক্ষালাভের স্বাধীনতা কোন স্বাধীনতার অন্তর্ভুক্ত? শিক্ষালাভের স্বাধীনতা সামাজিক স্বাধীনতার অন্তর্ভুক্ত। দেশ ও জাতির সব ধরনের উন্নয়নের ভিত্তি হচ্ছে জাতীয় স্বাধীনতা। স্বাধীনতাকে কয় ভাগে বিভক্ত করা হয়েছে? স্বাধীনতাকে ছয় ভাগে বিভক্ত করা হয়েছে। মানুষের স্বাধীনতাবোধ থেকে কোন ধরনের স্বাধীনতা সৃষ্টি? মানুষের স্বাধীনতাবোধ থেকে ব্যক্তি স্বাধীনতার সৃষ্টি। ধর্মচর্চা কোন ধরনের স্বাধীনতার অন্তর্ভুক্ত? ধর্মচর্চা ব্যক্তিগত স্বাধীনতার অন্তর্ভুক্ত। কোনটি সামাজিক স্বাধীনতা? অপশনগুলোর মধ্যে জীবন ধারণের স্বাধীনতা সামাজিক স্বাধীনতা। রাজনৈতিক স্বাধীনতাকে গণতন্ত্রের সমর্থক বলে অভিহিত করেছেন কোন ব্যক্তি? রাজনৈতিক স্বাধীনতাকে গণতান্ত্রিক সমর্থক বলে অভিহিত করেছেন অধ্যাপক গিলক্রিস্ট। ভোটদানের অধিকার কোন ধরনের স্বাধীনতা? ভোটদানের অধিকার রাজনৈতিক স্বাধীনতা। সম্পত্তি ভোগের অধিকার কোন ধরনের স্বাধীনতা? সম্পত্তি ভোগের অধিকার রাজনৈতিক স্বাধীনতা। ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের নিয়ামক হল সাম্য। বর্তমানে কোন সাম্যের ধারণা প্রায় অচল হয়ে পড়েছে? বর্তমানে স্বাভাবিক সাম্যের ধারণা প্রায় অচল হয়ে পড়েছে। সাম্য বলতে একই ধরনের আচরণ বোঝায় না, উক্তিটি কে করেছেন? উক্তিটি করেছেন অধ্যাপক লাস্কি। সকলের মধ্যে পর্যাপ্ত সুযোগ সুবিধার ব্যবস্থা করার নাম কি? সকলের মধ্যে পর্যাপ্ত সুযোগ সুবিধার ব্যবস্থা করার নাম সাম্য। সাম্যের নেশা স্বাধীনতার আশাকে ব্যর্থ করেছে, উক্তিটি কার? উক্তিটি লর্ড অ্যাক্টনের। অর্থনৈতিক সাম্য বলতে বোঝায় সকলের সম্পদ সমান হবে, সকলে ন্যায় মজুরি পাবে, নাকি সকলের যোগ্যতা অনুযায়ী কাজ পাবে? সঠিক উত্তর হবে দুই ও তিন। অর্থাৎ অর্থনৈতিক সাম্য বলতে বোঝায় সকলে ন্যায্য মজুরি পাবে এবং সকলের যোগ্যতা অনুযায়ী কাজ পাবে। মোটর গাড়ির বৈধ কাগজপত্র দেখাতে না পারায় ভ্রাম্যমাণ আদালত জনৈক প্রভাবশালী ব্যক্তি জরিমানা করে। এখানে কোন ধরনের সাম্য কার্যকর হয়েছে? এখানে আইনগত সাম্য কার্যকর হয়েছে। দক্ষিণ আফ্রিকার বর্ণবৈষম্য উচ্ছেদ কোন ধরনের সাম্যের উদাহরণ? দক্ষিণ আফ্রিকার বর্ণবৈষম্যের উচ্ছেদ সামাজিক সাম্যের উদাহরণ। সাম্যের রূপ কয়টি? সাম্যের রূপ ছয়টি। অবকাশ যাপনের সুযোগ সাম্যের কোন ধরনের শ্রেণীভুক্ত? অবকাশ যাপনের সুযোগ অর্থনৈতিক সাম্যের অন্তর্ভুক্ত। বর্তমানে সাম্যকে কয় ভাগে ভাগ করা হয়? বর্তমানে সাম্যকে চার ভাগে ভাগ করা হয়। বেকারত্ব হতে মুক্তি লাভ কোন ধরনের সাম্য? বেকারত্ব হতে মুক্তি লাভ অর্থনৈতিক সাম্য।
জাতি, ধর্ম, বর্ণ ও পেশাগত কারণে মানুষে মানুষে যখন কোনো পার্থক্য করা হয় না তখন তাকে কি বলে? তখন তাকে বলে সামাজিক সাম্য। উদ্দীপকটি পড়ে একশো পঁয়ত্রিশ একশো ছত্রিশ নং প্রশ্ন উত্তর দাও। মান্নান সাহেব একজন স্কুল শিক্ষক। তিনি সবসময় সদালাপী, বিনয়ী ও পরোপকারী। তার নির্দেশে বাড়িতে তার পরিবারের লোক, কাজের মেয়ে ও কাজের ছেলে সবাই মিলে একই সাথে খাবার খায়। মান্নান সাহেবের পরিবারে কী ধরনের সাম্য প্রতিষ্ঠিত হয়েছে? মান্নান সাহেবের পরিবারে সামাজিক সাম্য প্রতিষ্ঠিত হয়েছে। এ ধরনের সাম্যের প্রভাবে মানুষের মধ্যে বিভেদ দূর হয়, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, নাকি জাতীয় উন্নতি ত্বরান্বিত হয়? সঠিক উত্তর হবে সবগুলোই। একটি রাষ্ট্রে যত সাম্য থাকবে সে রাষ্ট্র তত স্বাধীনতা থাকবে। উক্তিটি কার? এই উক্তিটি করেছেন জেলাস্কি। সুযোগের সমতাকে কি বলা হয়? সুযোগের সমতাকে সাম্য বলা হয়। স্বাধীনতা বাস্তবায়নের জন্য কিসের প্রয়োজন? স্বাধীনতা বাস্তবায়নের জন্য সাম্যের প্রয়োজন। দাসপ্রথার বিরোধিতা করে প্রাকৃতিক সাম্যের কথা প্রচার করেছিলেন কোন দার্শনিক? ইউরিপাইডিস। জাতির উন্নতির মূল চাবিকাঠি কোনটি? জাতির উন্নতির মূল চাবিকাঠি স্বাধীনতা। দেশাত্মবোধের অংশ হল নিজেকে রাষ্ট্রের অংশীদারি মনে না করা, দেশকে রক্ষা করা, নাকি দেশের সম্মানকে বিশ্বের দরবারে সমুন্নত করা? সঠিক উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ দেশাত্মবোধের অংশ হল দেশকে রক্ষা করা এবং দেশের সম্মানকে বিশ্ব দরবারে সমুন্নত করা। নতুন নতুন অভিজ্ঞতার মধ্য দিয়ে ব্যক্তির সমস্যা সমাধানের পথ বাতলে দেয় কোনটি? নতুন নতুন অভিজ্ঞতার মধ্য দিয়ে ব্যক্তির সমস্যার সমাধানের পথ বাতলে দেয় গণতান্ত্রিক মূল্যবোধ। কোনটি নাগরিক অধিকারকে সংরক্ষণ করে? আইনের শাসন নাগরিক অধিকারকে সংরক্ষণ করে। সুশাসন প্রতিষ্ঠার প্রধান শর্ত কী? সুশাসন প্রতিষ্ঠার প্রধান শর্ত গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা। জান্নাতের বাবা দেশের সর্বোচ্চ আদালতের বিচারক। তিনি বিচারকার্য সম্পাদনের ক্ষেত্রে সরকারের অন্যান্য বিভাগের প্রভাবমুক্ত। এখানে কোন দিকটি ফুটে উঠেছে? এখানে গণতান্ত্রিক মূল্যবোধের দিকটি ফুটে উঠেছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল bdeureka পৌরনীতি সুশাসন প্রথম পত্র প্রস্তুতির আজকের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। আগের ভিডিওগুলো এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।